আমাদের অনেকেরই বাসায় বয়স্ক বাবা মারা সময় কাটানোর জন্য এখন প্রচুর ইউটিউবের ভিডিও দেখেন। এরকমই একজন কমেন্ট করছিলেন আমাদের একটা পেজে যে তার বাবা বা তার বাবাই সম্ভবত, বাবা বা এরকম কোনো একজন মুরব্বী প্রচুর ইউটিউব দেখেন এবং আস্তে আস্তে ইউটিউবের ভিডিও প্রথমে হয়তো বা ভালো বা সাধারণ স্বাভাবিক কোনো ভিডিও দেখতেন, এরপর সে আস্তে আস্তে প্রচুর আপত্তিকর ভিডিও দেখা শুরু করলেন। কারণ ভিডিওতে স্বাভাবিকভাবে একটার পর একটা সাজেস্ট করে, তো নিচের উপরে নিচে সাজেশনে, আর বাংলাদেশের আমাদের এই উপমহাদেশেও কন্টেন্ট তো আসলে এরকমই হয়, তো অনেক বেশি আপত্তিকর ভিডিও দেখা শুরু করলেন এবং তার এটা একদম নেশায় পরিণত হয়ে গেল। তো সেই ভাই মানে পারলে হচ্ছে কান্না করেন যে আমি দেখতেছি, আমি দূরের থেকে বুঝতেছি যে আমার বাবা এরকম ভিডিও দেখতেছেন, কিন্তু আমি আসলে এটাকে প্রিভেন্ট করতে পারতেছি না। তাকে যদি আমি অ্যাপ আনইনস্টল করে দেই, সে একদম মানে খুবই কি বলে প্যানিক করা শুরু করে, তাকে ভিডিও দিতেই হয় এবং এটা কাউকে আসলে বলাও যায় না। তো এরকম একটা পরিস্থিতিতে আসলে আমরা যেন না পড়তে হয়, এটার একটা অল্টারনেটিভ হতে পারে Mahfil অ্যাপ। তো এইটাতে আপনি একেধারে হচ্ছে আপনার ভিডিও কনজিউম করতে পারবেন, যেটাতে আপনার বিনোদনের খোরাক হবে। পাশাপাশি চাইলে যে কেউ বিভিন্ন লার্নিং বা বিভিন্ন ধরন বিভিন্ন ট্যুরিজম রিলেটেড নানা রকম এরকম ভিডিও আসলে দেখার সুযোগ আছে। তো আপনার বাসার মুরব্বীদের জন্য বা বাচ্চাদের জন্য বা আপনার নিজের জন্য আপনি Mahfilটা ট্রাই করে দেখতে পারেন। এটা একটা video sharing platform, just like YouTube. আশা করি এটা আপনার কাছে ভালো লাগবে এবং আপনার ফ্যামিলির জন্য, বিশেষ করে এরকম সিনিয়র সিটিজেনদের জন্য বেশ নিরাপদ একটা অল্টারনেটিভ হবে।